এখন প্রেমের নদী পাইলে ডুব মারিব।
এই গানটা আগামী ফার্স্ট লাইটে
বাংলাদেশের ঘরে ঘরে।
এমন বাজা বাজবে যে আপনার মাথা ধরে যাবে।
প্রচণ্ড মাথা ব্যথা করছে।
এই গান শুনে দেশবাসীর মাথা ব্যথা যত করবে, প্রডিউসার তত মাল কামাবে।
খালি মাল কামা।
এত কথা হওয়ার পর গানটি রিলিজ হয়ে গেল জেরিন খানের।
তুমি একটা গোল মেলে কোথায় পালাবো?
পালানোর কাজ করলে তো বোন পালাতেই হবে। এত বড় বাজেটের একটা গান রিলিজ করলে, অথচ এই গানের প্রডিউসার আমার মতো এত বড় রোস্টারকে বললো না।
আমার মাফ করে দেন।
মাপ চায় কোনো লাভই হবে না এই গান নিয়ে। এখন আমি রোস্টিং ভিডিও বানাবো।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি কর।
আরে পুলিশ কাকা, একটু মজাও করতে দেবেন না নাকি? এত সুন্দর গান নিয়ে কি কেউ রোস্টিং ভিডিও বানায়?
এখন প্রেমের নদী পাইলে ঝাঁপ মারিব।
ভালো কথা, এই গানে কিন্তু ভিলেন চরিত্র অভিনয় করেছে আমাদের সবার প্রিয় শিবা।
মানুষ চেনা যায় রে বড়ই মানুষ চেনা যায়।
এই গানের মধ্যে শিবাসু বিড়ির মতো মোটা একটা কি যেন টানতেছিল, ওটা আমি কোনোদিন বাস্তবে দেখিই নাই। তবে হ্যাঁ, এটা আমি ইংলিশ সিনেমায় দেখেছিলাম।